আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী চিটাগাং থাকে, সবসময় আসতে পারে না, মাঝে মধ্যে আসে, প্রায় ছয় মাস পর, তারপরে তিন মাস পর একবার আসে, রাতটা থেকে সকালে চলে যায়। তেমন একটা কাছে পাই না, কিন্তু মনের মধ্যে অনেক ভালোবাসা জমা থাকে, স্বামীর জন্য অপেক্ষা করে থাকে। তবে আমার সুখের জন্য আমার স্বামী ভালো একটা বাড়ি করে দিছে এবং আমার বাড়িতে দুটো কাজের লোক থাকে, একটা আবদুল্লাহ আর একটা রহিমা, ওরা দুজন আমার বাড়িতে কাজ করে। আর আমার বাচ্চার দায়িত্বটা আমি কারোর উপরে দিই নি, ওটা শুধু আমি নিজে আমার বাচ্চাকে দেখাশোনা করি, টাইম মতন স্কুলে দিয়ে আসি, টাইম মতন নিয়ে আসি। তো যাই হোক, এখন আমি প্রতিদিনের মতন বাচ্চাকে স্কুলে রিক্সা দিয়ে দিয়েছিলাম, আবার নিয়ে আসলাম। আইসা দেখি যে বাড়িটা একেবারে মেন গেটটা খোলা। পরে আমি চিন্তা করলাম কী ব্যাপার, মেন গেট খোলা। তারপরে আমার ছেলেকে উপরে পাঠালাম যে যাও তুমি তোমার রুমে যাও। পরে রান্নাঘরের মেন থেকে চটাস চটাস করে শব্দ হচ্ছে, ব্যাপারটা কি, এটা তাহলে কিসের শব্দ? পরে যায় দেখি যে আবদুল্লাহ রহিমা ওরা ওদের মন মতন করে রোমান্টিক করে খালি খেলাধুলা করতেছে। আর ওগুলি আমার এক পর্যায়ে রাগ হয়ে গেল, আর এক পর্যায়ে ভালো লাগলো দেখতে। তখন আমি চিন্তা করলাম যে আমি মাসের পর মাস কষ্ট করতেছি, আমি কোনো অবৈধ কাজ করতেছি না, আর আমার বাড়িতে থাকোস, আমার বাড়িতে খাস, আর তোরা দুজন অবৈধ কাজ করতেছোস। পরে আমার একটু রাগ আর জিদ লাগলো। কতক্ষণ দেখার পর আমার কাছে ভালো লাগলো। আবদুল্লাহটা সেই একটা জিনিস ছিল, আসলে ওটা আরামের একটা জিনিস। পরে ওদের দুজনকে চুলের মুঠি ধরে উঠাইয়া বাইর করে দিলাম যে যা, এ বাড়িতে তোদের আর কোনো জায়গা নেই কেন। পরে ওদের বেতনটা ওদেরকে দিয়ে দিছি, কারণ গরিব মানুষ পেটে লাথি দিয়ে তো লাভ নেই। ওদেরকে বের করে দিলাম। কিন্তু ওদের ওই জিনিসটা যে দেখলাম আমি, ওরা যেন যেভাবে কাজ করা শুরু করছে, রাতের বেলা ঘুমাইলে বাই মাথাটা ঠিক থাকে না, ঘুমও ধরে না, মনও চায় স্বামীরে ফোন দিলে স্বামী তো ভিডিও কলে নানানটা দেখায়, দেখালে মনটা আরও নষ্ট হয়ে যায়। তখন আমার মন চায় ইস, বাস্তবে যদি একবার স্বামীর কাছে পাইতাম। তো যাই হোক, এইভাবে অনেকদিন চলতে লাগলাম। তা দিনের বেলা ভালোই বাচ্চাকে নিয়ে স্কুলে সময় কাটা দিই।
ভালোই লাগে, কিন্তু রাত হলে আর ঘুমাইতে পারি না। তো একদিন একটু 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 করে বৃষ্টি নামতেছে, তো আমি হালকা হালকা বৃষ্টি, মোড়ের ভিতরে তেমন একটা রিক্সা নাই। একটু পর দেখি বৃষ্টিটা থেমে গেছে, মোড়ের মধ্যে একটা রিক্সা পাইছি। তো আমি একটু ওই স্কুলে দিতে দিয়ে দিয়ে আসতে যাব বাচ্চাকে। পরে রিক্সাওয়ালাকে ডাক দিলাম যে ভাই, সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় যাবেন? কহ যাব, সেখানে আমাকে পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে। তো আমি বললাম যে ভাইয়া না, চল্লিশ টাকা করে ভাড়া। মুচকে হাসি দিয়ে বললো যে ঠিক আছে ওঠেন। পরে আমি উঠলাম, রিক্সাওয়ালারে দেখলাম, ওঠার পরে তার যে সামনে একটা গ্লাস আছে, আয়না, সেই গ্লাসটা দিয়ে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকা রয়েছে, আমার বডিটার দিকে। আমার বডিতে আবার ওড়নাটা ছিল না, বডি ফিটনেসটা একটু বেশ বড় সড়ো ছিল। তা দেখে রিক্সাওয়ালার মাথাটা একটু গরম হয়ে গেল। পরে একটা গান ধরলো যে এই এই আশপাশে খেলবো রে সম ও সমরে তোমার সনে সম। তা আমার কাছে খুব বিরক্ত লাগতেছে যে রিক্সাওয়ালা কী শুরু করছে ফাজলামি। আমি বলতেছি এরকম শুরু করছেন কি, আপনার গান বন্ধ করেন। ঠিক আছে ম্যাডাম, গান বন্ধ করে দিলাম। পরবর্তীতে হঠাৎ করে দেখলাম যে যে রাস্তা দিয়ে আমরা সবসময় যাই ওই রাস্তা দিয়ে না যেয়া সে অন্য রাস্তা দিয়ে ঘুরে নিয়ে যেতেছে। তখন আমি কইলাম যে আপনি এই রাস্তা গেলে না অন্য রাস্তা দিয়ে যাইতেছেন কেন, নির্জন রাস্তা দিয়ে? কয় বইন আসলে ঘুরে নিয়ে যেতেছি, ওই ওই রাস্তাটা তো জ্যাম থাকবো, তো তো জ্যামের রাস্তা, তাই তো ঘুরে নিয়ে যেতেছি। পরে আমি বললাম কি আচ্ছা ঠিক আছে যান। পরে হঠাৎ করে দেখি নির্জন রাস্তা নিয়ে রিক্সাটা থামায় দিল। থামা দেওয়ার পরে বলতেছে আপা, আমি বলতেছি যে রিক্সাটা থামাইলেন কা? কয় আপা আমার একটু এই আঙ্গুল দিয়ে এভাবে দেখায় বলে একটু হিসি দেব। পরে আমি বলছি ঠিক আছে যান দিয়ে আসেন। রিক্সাওয়ালা কী করলো, দূরে গেল না, আমার সামনেই রিক্সাটার সামনে অমনি বসে পড়লো। অথচ আমার চোখটা তার ওই জিনিস ওই জিনিসের ভিতরে গেছে। এখন সে যখন এত দেরি করতেছে, সময় নষ্ট করতেছে, তখন আমি এর দিকে তাকাইলাম, একটু দেখলাম যে তার কি হিসু দেওয়া হয়েছে কিনা। পরে দেখলাম যে না, হিসু দেওয়া কখন হয়ে গেছে গা, শুধু ওই জিনিসটা বাইর করে বসে রয়েছে। আর এমনভাবে বাইর করে রয়েছে যেন আমার চোখে পড়ে। আমার যে জিদ লাগলো, কিন্তু জিনিসটা যখন দেখলাম ভালো করে, আমার মনের মধ্যে একটা ভালো লাগিয়া গেল, একটা প্রেম প্রেম ভাব আইসা পড়লো। তখন মনে হইল রিক্সাওয়ালাটা এত বড় হয় কিভাবে, আমার স্বামী এত কিছু খায় ভালো মন্দ, তারটা এত সুন্দর হয় না, অথচ একটা রিক্সাওয়ালারটা এত সুন্দর, এত স্মার্ট, এত সুন্দর ভালো লাগতেছে আমার যে চোখটা আমি সরাইতে পারতাছি না।
পরে আর কি, তারপরে সে আমার বাড়িতে দিয়ে আসলো। দিয়ে আসার পরে যখন রাত্রেবেলা আমি ঘুমাইছি তখন তো ভাই আমার তো আর মন তো ছটফট ছটফট করতেছে, আমার তো একদম ভালো লাগতেছে না। এখন যতক্ষণ পর্যন্ত আমি ওই জিনিসটা দেখছি তখন তো আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে গা। আমার মন চাইতেছে সেই রিক্সাওয়ালাটা যদি আমি একবার একটু কাছে পাইতাম, ভালো করে মন ভরে আমি আদর করতে পারতাম। পরের দিন রিক্সাওয়ালাকে আমি অনেক খুঁজছি, পাইনি পাইনি। এইভাবে প্রায় আরও চার পাঁচ দিন চলে গেল গা। হঠাৎ করে দেখি সেই রিক্সাওয়ালা আমাদের মোড়ে। তারপর আমি রিক্সাওয়ালাকে বললাম, রিক্সাওয়ালা ভাই চলেন একটু স্কুলে দিয়ে আসবেন, বাচ্চাকে নিয়ে যাব। পরে বলতেছে আসলে এই ম্যাডাম ওঠেন তাহলে। তখন আমি বললাম, তখন রিক্সাওয়ালা বললো ম্যাডাম ভাড়া কত দেবেন? তখন আমি বললাম কি আপনার যা দরকার তাই দেব। পরে আমার রিক্সাওয়ালা নিয়ে গেল, নামায় দিল। নামা দেওয়ার পরে আমার বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম। তখন রিক্সাওয়ালাকে বললাম যে ভাইয়া আমার একটু রিক্সা ঘুরতে মন চায়, চলেন আপনাকে নিয়ে একটু রিক্সা ঘুরে আসি। কয়, কী বলতেছেন? আমি কই হ্যাঁ। কয়, যাক ভালোই হয়েছে, আপনার মতো ম্যাডাম আমার রিক্সা উঠবে। পরে আমার একটু খুশি খুশি ভাব দেখা সে একটা গান ধরলো, ও সমরে তোমার সনে সমরে তোমার সনে সম, একেলা পাইয়াছি রে সম, একেলা পাইয়াছি রে সম, এই নিঠুর বনে আজ পাশা আজ পাশা আজ পাশা খেলবো রে সম, আজ পাশা খেলবো রে সম। তখন আমি বললাম যে সত্যি ভাই আপনার গানটা না অসাধারণ, সত্যি কি আপনি আজ পাশা খেলবো রে মানে খেলতে চান? কহ ম্যাডাম আমার খেলার খুব ইচ্ছা। তখন আমি বললাম তা খেলেন না কেন? তো বললো ম্যাডাম কেটা রাজি হইব? তখন আমি বললাম কেন, আমি আমি রাজি, যদি জায়গা থাকে আমি যাইতে চাই। তখন বলতেছেন সত্যি ম্যাডাম আপনি রাজি, আপনি আমার খেলা করার সুযোগ করে দিবেন? আমি বলছি হ্যাঁ। পরে রিক্সাওয়ালা এমন একটা জঙ্গলের ঝোপের ভিতরে আমাকে নিয়ে গেল, নির্জন একটা জায়গায় নিয়ে গেল। এক পর্যায়ে সে আমাকে এমন ভালোভাবে মজা দিল, এরম ভালোভাবে আদর করলো যে আমি তার আদর ভালোবাসা পাইয়া আমি আমার নিজের স্বামীকে ভুলে গেছি গা। তারপরে সে আমাকে বলল আমি প্রতিদিন আপনাকে নিয়ে আসবো আর দিয়ে আসবো, আর যখন সময় সুযোগ হবে আপনি আমাকে ওই জিনিসটা দেবেন। তখন আমি বলছি ঠিক আছে।
পরে রিক্সাওয়ালা আইসা আমার বাড়িতে আসলো। আসার পরে তো বলতেছে চলেন ম্যাডাম বাচ্চাটাকে নিয়ে আসি। তখন আমি বলছি ঠিক আছে, বাচ্চাটা আনার আগে আমার রুমটা খালি আছে। পরে আমার রুমে নিয়ে রিক্সাওয়ালাকে আবার সময় দিলাম। এইভাবে যখনই আমি সময় পাইতাম তখনই রিক্সাওয়ালারে সময় দিতাম। রিক্সাওয়ালাটা আমার ভালো লাগছে, কিন্তু বন্ধুরা স্বামীকে ঠকিয়ে রিক্সাওয়ালার সাথে একটা সময় কাটাইলাম, খারাপ কাজ করলাম, এটা তো ক্ষণিকের ভালো লাগা, আর জীবনের জন্য না। কারণ এই জিনিসটা খুব খারাপ কাজ। পরকীয়া থেকে আপনারা দূরে থাকবেন। আমি যেমন ভুল করে একটা রিক্সাওয়ালার সাথে সম্পর্ক করেছি, আপনারা কিন্তু এরকম ভুল করবেন না, এই কাজ থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা মনে রাখবেন, স্বামী যতই হোক, স্বামী তো আপনাদের সংসারের জন্য অনেক কষ্ট করতেছে, দূরে থাকে। সে যেমন দূরে থেকে টাকা উপার্জন করে আর সেই টাকা আপনাকে দিচ্ছে, সেই যদি তার যৌবনের ভালোবাসা যদি ত্যাগ স্বীকার করে চুপচাপ কাজ করতে পারে, আর আপনি কেন বাড়িতে আজিরে বসে বসে খাবেন, সংসারটা সামাল দিবেন, আর নিজের একটু শারীরিক দিক দিয়ে একটু কষ্ট সহ্য করতে পারবেন না, তা কি হয়? আপনি ক্ষণিকের সুখের জন্য সারা জীবনের সংসার কিন্তু আপনি নষ্ট করবেন না। এই দিক দিয়ে আপনারা সবাই খেয়াল থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।